ইয়েলো লাইন সহ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে তিনটি মেট্রো রুটের উদ্বোধন। আর এই নিয়ে তরজা শুরু হয়েছে তৃণমূল বিজেপির মধ্যে। তৃণমূল নেতা কুণাল ঘোষ শুক্রবার সকালে নিজের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে মেট্রোর নতুন লাইনের জন্য বর্তমান মুখ্যমন্ত্রী তথা তৎকালীন রেলমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কৃতিত্ব দিয়ে পোস্ট করেন। অভিযোগ করেন, ভোটের মুখে প্রচারের চেষ্টা প্রধানমন্ত্রী।
এটা তো সবই মমতা বন্দ্যোপাধ্যায় যখন রেলমন্ত্রী ছিলেন তার ভাবনা, তার পদক্ষেপ, তার অনুমোদন, তার আর্থিক বরাদ্দ। এতদিন রেল করে উঠতে পারেনি, ভোটের মুখে উদ্বোধন করে ফলকে নিজের নাম লেখাতে আসছেন।
নির্বাচনের সময় বাংলার প্রেম দেখিয়ে চিড়ে ভিজবে না, কুণাল ঘোষের সুরে সুর মিলিয়ে একই দাবি রাজ্যের পুর নগরোন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিমেরও।
মমতা ব্যানার্জির মস্তিষ্ক প্রসূত এই মেট্রো রেল। মমতা ব্যানার্জি রেল বোর্ডের স্যাংশন করে টাকা অ্যালট করে দিয়েছে এই মেট্রো প্রজেক্টগুলো। যে রেল প্রজেক্ট এখন দেখছেন বাংলা, এগুলো সব রেলমন্ত্রী থাকাকালীন। এই সবকটা প্রজেক্টের যদি শ্রেয় কারোর থাকে, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, রেলমন্ত্রী হিসেবে। আজকে কেউ এসে ফিতে কাটতে পারে, প্রজেক্টকে দশ বছর ডিলে করিয়ে দিয়ে এখন এসে ইলেকশনের সময় বাংলা প্রেম দেখাতে পারে, তাতে চিড়ে ভিজবে।
জবাব দিয়েছে বিজেপিও। তৃণমূলের কৃতিত্ব দাবি ইস্যুতে জিটি রোডের উদাহরণ টেনে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের মন্তব্য, উন্নয়নের স্পিড ব্রেকার তৃণমূলই।
যে একসময় গ্যাংটক রোডের কথা নাকি শেরশাহ ভেবেছিলেন, শেরশাহ করেছিলেন। তো সেই গ্যাংটক রোড কিন্তু তখন থেকে যদি শেরশাহ যদি তারপরে যদি কেউ হাত না লাগাতো, তাহলে সেই শেরশাহ রোডে এখন কুণাল ঘোষ গাধার পিঠে চড়ে গ্যাংটক রোড রোড দিয়ে যেতেন। তিনশো মিটার জায়গা মাত্র বাকি আছে। আমরা অর্থাৎ রেলের তরফ থেকে বারবার রেলমন্ত্রী, জিএম, রাজ্য সরকারকে বারবার অনুরোধ করে যাচ্ছে যে আপনারা আমাদেরকে সহযোগিতা করুন, ট্রাফিকটা কিছুক্ষণের জন্য বন্ধ রাখুন, এই তিনশো মিটার আমরা জুড়ে দিই, গড়িয়ার লোক, দক্ষিণ কলকাতার লোক সোজা এয়ারপোর্টে চলে আসতে পারবে। রাজ্য সরকার করতে দিচ্ছে না। বাধা বা স্পিড ব্রেকার যদি কেউ থাকে, তার নাম হচ্ছে পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস সরকার।
প্রধানমন্ত্রীর হাত ধরে শুক্রবার থেকে চালু হলো মেট্রোর ইয়েলো লাইন। এর ফলে যাতায়াত আরও সহজ হওয়ার আশা করা হচ্ছে। Calcutta news.